দেখতে চাই, কালো হাতের খেলা দেখতে চাই, মাদকের সিন্ডিকেট দেখতে চাই। আমরা কি জুলাইয়ের স্লোগানে আবার ফিরে যেতে চাই? আমরা কি একসাথে ফিরে যেতে পারবো আবার জুলাইয়ে? সবাই একসাথে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে এক মিনিটের জন্য আমরা আবার জুলাই ফিরে যেতে চাই। অ্যাকশন, অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে যশোরের অ্যাকশন, দখলদারের বিরুদ্ধে এনসিপির অ্যাকশন, সিন্ডিকেটের বিরুদ্ধে যশোরের অ্যাকশন, এনসিপির অ্যাকশন, যুব শক্তির অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন। কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ইনকিলাব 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 ইনকিলাব, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না যশোর, দিল্লি না যশোর। যশোরের সংগ্রামী সহযোদ্ধারা, চব্বিশে জুলাই পেরিয়ে আমরা পঁচিশে জুলাই এসে উপস্থিত হয়েছি, কিন্তু সেই চব্বিশের আকাঙ্ক্ষা।